আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আজ আমি আসছি বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। আজ জুমার দিন, আর জুমার দিন মানেই মসজিদের পরিবেশ একটু অন্যরকম। আপনারা দেখতেই পাচ্ছেন চারদিকে মানুষের ঢল, সবাই একসঙ্গে আল্লাহর ইবাদত করার জন্য মসজিদে ছুটে আসছেন। একসাথে এত মানুষের নামাজ পড়ার দৃশ্য সত্যি হৃদয় ছুঁয়ে যায়। নামাজ শেষে মুসল্লিরা যার যার মতো মসজিদ থেকে বের হয়ে যাচ্ছে। তবে একটি বিষয় নজরে এলো যা আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে। মসজিদের ভিতরে কিছু দোকানপাট বসেছে এবং অনেকে ব্যবসা করছেন। ইবাদতের ঘর যেখানে মন হয় শান্ত, আত্মা হয় পবিত্র, সেখানে ব্যবসা করা সত্যি অস্বস্তিকর। নামাজ শেষে মুসল্লিদের যাতায়াতের মাঝে এমন ভিড় সৃষ্টি হয়, সেটা একমাত্র ব্যবসার কারণে হচ্ছে। ইবাদতের জায়গা সব সময় পবিত্র থাকা উচিত, এটাই ইসলামের শিক্ষা। বাইতুল মোকাররম মসজিদটি অবস্থিত ঢাকার পল্টন এলাকায়, রাজধানীর কেন্দ্রস্থলে। পুরো মসজিদ কমপ্লেক্সটি অবস্থান করেছে প্রায় আট দশমিক তিরিশ একর বিশাল জমির উপর। এই মসজিদে একসঙ্গে নামাজ আদায় করতে পারে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার মুসল্লি। এটা সত্যি অনেক মানুষের সংখ্যা, যেখানে নামাজ আদায় করতে পারে একসঙ্গে অনেক মানুষ। আলহামদুলিল্লাহ। জুমা, তারাবি এবং ঈদের নামাজের সময় আরও অনেক বেশি মুসল্লি হয়ে যায়। মসজিদের সবতলা বারান্দা এবং বাইরের প্রাঙ্গণ মিলিয়ে মানুষের ঢল নামে। আলহামদুলিল্লাহ। বাইতুল মোকাররম শুধু নামাজের জায়গা নয়, এটা আমাদের হৃদয়ের কাছে থাকা একটি পবিত্র স্থান। এসো আমরা সবাই মিলে এই মসজিদের পবিত্রতা রক্ষা করি, সৌন্দর্য রক্ষা করি।